এতদিন চাঁদা নিছে কেন্টু, এখন নাই ফেন্টু, এখন চাঁদা নাই লেন্টু, কয়দের টন্টু। এই টন্টু লন্টুই চাঁদা নিবে, কিন্তু চাঁদার পরিবর্তন হয় নাই, হাতের পরিবর্তন হয়েছে। কিন্তু আমরা তো চাঁদা দিতে চাই না, আমরা চাঁদা টাদা দেব না, দিতে চাই না। তাহলে কি করতে হবে? এই লন্টু ফন্টুকে দমন করবেন, উৎপাদন করবেন, মূল উৎপাদন করতে হবে। দমন টমনে কাজ হবে না। এই চাঁদাবাজকে রাখতে চাই না। মনে রাখতে হবে, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। আপনি ভুল এখানে করতেছেন, ভুল আপনাদের, এই ভুল জনগণের, ভুল আপনাদের, ভুল জনগণের। আজকে থেকে ঐক্য হন। কোন রাজনৈতিক দল ঐক্য হবে বাদ দেন, রাজনৈতিক দল ঐক্য হবে মাথার থেকে ফেলে দেন, জনগণ ঐক্য হন। যেই দলের মধ্যে গুন্ডা আছে, ডাকাত আছে, বদমাশ আছে, খুনি আছে, ধর্ষক আছে, ওদেরকে ভোট দেব না। এটা ঐক্য হন। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে গুন্ডা আছে, ধর্ষক আছে, বদমাশ আছে, খুনি আছে, ওই দলকে ঐক্য হন, ঐক্য হন। আমার দলের মধ্যে চাঁদাবাজ থাকলে আমি কাট আপ করে দেবো, তোমার আর দরকার নেই, তুমি দূর হও। আমার দলের মধ্যে অস্ত্রবাজ থাকলে আমি কাট আপ করে দেবো, তোমার দরকার নাই। জনগণ ভোট দেবে না, ভোট তো দিবেই না। আমার কান ধরে জিজ্ঞাসা করবে, আপনার দলের মধ্যে খুনি কেন, আপনার পাশেই ডাকাত কেন, আপনার পিছনে খুনি দাঁড়িয়ে আছে কেন? প্রশ্ন করছেন একদিনও? একদিনও করেননি। এসব যুবকদের দোষ, এই ছাত্রদের দোষ, এই যুবকদের দোষ, গরিবদের দোষ, মেহনতি মানুষের দোষ, পুরুষদের দোষ এবং মহিলাদের দোষ। যদি একদিন প্রশ্ন করতেন, রিডার, আপনার ডান পাশে বাম পাশে পিছনে ওই খুনিকে দেখছি, অস্ত্র পাচারকারীকে দেখছি, মাদক ব্যবসায়ীকে দেখেছি, ধর্ষককে দেখেছি, কাজী আপনার দল করতে পারি না, আমার ধর্ষককে প্রতিষ্ঠিত করতে চাই না, চাঁদাবাজকে প্রতিষ্ঠিত করতে চাই না। এর জন্য আমি বলবো, দল টল বাদ দিয়ে আপনারা ঐক্য হন, ভোটার ঐক্য হন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত মানুষ নিজের ভাগ্যের পরিবর্তন না করে, ততক্ষণ আল্লাহ পাক তাদের ভাগ্য পরিবর্তন করেন না।